ऐसा मानो ऐसा लग रहा है कि हम भी आपके साथ घूम रहे हैं, ऐसा आपका चैनल फॉलो करते रहेंगे, आपको देखते रहेंगे।
<laughs> ऐसा लग, thank you thank you. <laughs> तो हम लोग जो दस महीना से घर से बाहर बारह जो चार धाम यात्रा कर रहे हो, तो यात्रा करने का टाइम जो आदमी को हमारा हेल्प करता है ना, वो बहुत तो दिल से हमको सुकून मिलता है।
हाँ हाँ हाँ
और बहुत बहुत शुक्र अभी इतना सारा हमारा हेल्प किया। और अभी तो
नहीं, हेल्प की बात नहीं है। आ, हम हर एक आदमी अपने ऐसा इतना पावरफुल नहीं रहता कि कारोबार छोड़ के घूम सके।
<laughs> রাস্তাটা খুবই সুন্দর ছিল, আপনার আমরা রাস্তা ছিল। আর এখন যা রৌদ্র তাপ এখন চলছে, মাত্র পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা চলছে। তো এখন আমি আবার সব কিছু পরে নিয়েছি গরম থেকে রক্ষা পাওয়ার জন্যে। আর এই দেখো এটিএম বামা এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে মেন হাইওয়ে, আর ছোট্ট একটি বট গাছ রয়েছে, বট গাছের নিচে এসে বসলাম। বসে শুভ সকাল বন্ধুরা, নতুন এক সকাল, নতুন এক দিনে সবাইকে স্বাগত জানাই। তো জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো আমি এখন রয়েছি পুনে, আর পুনে পেরে আমি রেস্ট করলাম দাদা ভাইয়ের কাছে। টোটালি আমার হয়ে গেল এগারো দিন। তো এগারো দিন পরে আবার রাইড শুরু করেছি। তো আমি এখন যাচ্ছি পুনে থেকে গোয়া, তো সাতারা, তারপরে কোলাপুর, তারপরে আমি পৌঁছাবো গোয়া। টোটালি আমার সাড়ে চারশো কিলোমিটার আপ রান হবে সাইকেলে। তো সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি। তো এতদিন কষ্ট হচ্ছিল না, তো এখন একটু আবার একটু কষ্ট হচ্ছে, কারণ নিজের দাদা ভাই নিজের ছোটো ভাইকে ছেড়ে চলে এসেছি। তো কিছু করার নেই, চলো আসার সামনে আমাদেরকে আগাতে হবে। আর এই দেখো সুন্দর একটি রোড, বলতে হবে রোড এক নম্বর আছে। রোডের কোনো মানে উল্টো পাল্টা নেই, কোনো গর্ত নেই, পুরোপুরি ক্লিয়ার আছে। তো আমি হালকা হালকা করে মানে ওপরের দিকে উঠছি, এই কারণে আমার কথা বলতে কষ্ট হচ্ছে। তো চলো আবার পরে কথা হচ্ছে, এনজয় করো তোমরা। তোমাদেরকে প্রথমে বলেছি আমি এখন যাবো সাতারা। তো সাতারা টোটাল এইখান থেকে রয়েছে একশো কিলোমিটার। আর টোটালি আমি যেখানে রাইডটা শুরু করেছি সেখান থেকে সাতারা রয়েছে মাত্র একশো তেরো কিলোমিটার। তো অলরেডি আমার তেরো কিলোমিটার রাইড করা হয়ে গেছে, আর এখনও বাকি রয়েছে একশো কিলোমিটার। তো দেখি আছে সাতারা পার করতে পারি না, সাতারা আগে আমাকে থাকতে হয়। তো খুবই সুন্দর লাগে সকাল সকাল রাইড করতে, যে মজা লাগে না কি বলবো তোমাদের আর। তো তার সঙ্গে সুন্দর পাহাড়, সুন্দর রাস্তা, দারুণ লাগছে। তো সঙ্গে থাকো আর এনজয় করো আমার সাথে অন্তত। চলো, এই ট্যানেলের নামটা রয়েছে নিউ কাটরাস ট্যানেল। আর টোটাল চোদ্দোশো আটান্ন মিটার লম্বা রয়েছে। এরকম আস্তে আস্তে ট্যানেলের মধ্যে আমরা যাচ্ছি।
কিন্তু সব থেকে বড় যে ট্যানেলটা পার করেছি সেটা হচ্ছে তোমার কাশ্মীরের চিচানি টেম্পল, সাড়ে নয় কিলোমিটার। তো সেখানে কোনো সাইকেল অ্যালাউ ছিল না, ঠিক আছে। আর এখন আওয়াজটা হবে খুব ভয়ঙ্কর আওয়াজ হবে আওয়াজটা। এখন সময় হয়ে গেছে দশটা, আর ঠিক দশটার সময় একটা দাদাভাই আমাকে ডেকে নিয়ে গিয়ে আমাকে নাস্তা পানি করিয়ে দিয়েছে। মানে মানে Maharashtra সব থেকে বেশি চলে হচ্ছে পাও ভাজি, তারপরে রয়েছে তোমার বড়া পাও। তো আজকে আমি খেয়েছি পাও ভাজি, তো খুবই সুন্দর লেগেছে। আর আর এখন তার সঙ্গে রাইড করা শুরু করে দিয়েছে অলরেডি। আর আমি যে রোডটাতে যাচ্ছি রোডটা খুবই সুন্দর রোড, তোমাদের আগেই বলেছি। আর এটি পুরো হিল, পুরো পাহাড়ি রাস্তা, কোনো কিছু মানে ইয়ে নেই, আপ ডাউন আপ ডাউনভাবে চলছে। তো যে ট্যানেলটা তোমাদের দেখালাম, যে ট্যানেল অব্দি পুরো পুনা থেকে ট্যানেল অব্দি ছিল পুরো খাড়া রাস্তা, আর ট্যানেলের পর থেকে শুরু হয়ে ডাউন রাস্তা। তো এই দেখো আমি পেডেল না করে আমার সাইকেল একভাবে ছুটছে, বামাটা একভাবে ছুটছে, তো পুরোটা ডাউন রোড। তো চলো আস্তে আস্তে রাইডটা কন্টিনিউ করি আর তোমরা এনজয় করো। আর তোমরা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। তো ভিডিওটা পুরোটাই সব কিছু কমে গেছে অলরেডি। তো আগে যা ভিউ হতো এখন ভিউ হয় না, কেন বুঝতে পারছি না কিছুই। তো আমার যতটুকু আমি যতটুকু পারছি তোমাদের সামনে ততটুকু নিয়ে আসছি, তো সব কিছু তো পেরে ওঠে না। তো আমি তোমাদেরকে অনেকভাবে দেখানোর চেষ্টা করি কিন্তু সেগুলো হয় না। আমার ইচ্ছা যে মানুষের সামনে কথা বলা, একটা মানুষ আমাকে কী বলে সেগুলো দেখানো। তো চলো আস্তে আস্তে আরও ট্রাই করবো কীভাবে কী করা যায়, তোমরা এনজয় করো আর রাইডটা কন্টিনিউ করো। এখন সময় হয়ে গেছে বারোটা, আর টোটাল আটটার সময় রাইড শুরু করেছি। টোটাল চার ঘন্টায় ষাট কিলোমিটার রাইড করেছি। আর এক জায়গায় দাঁড়িয়েছি শুধু খাওয়ার জন্যে। তো রাস্তাটা খুবই সুন্দর ছিল, আপনার আমরা রাস্তা ছিল। আর এখন যা রৌদ্রের তাপ এখন চলছে মাত্র পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা চলছে। তো এখন আমি আবার সব কিছু পরে নিয়েছি গরম থেকে রক্ষা পাওয়ার জন্যে। আর এই দেখো এটিএম বামা এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে মেন হাইওয়ে, আর ছোট্ট একটি বট গাছ রয়েছে, বট গাছের নিচে এসে বসলাম, বসে সব কিছু এখন করে নিয়েছি। এখন এখান থেকে বেরিয়ে পড়বো। আর টোটালি এখনও বাকি রয়েছে আমার ষাট কিলোমিটার চালিয়ে চল্লিশ, এখনও পঞ্চান্ন কিলোমিটার বাকি রয়েছে সাত হাজার আট। তো দেখি আজকে কভার করতে পারি কি না। এনজয় করো আর সঙ্গে থাকো, রাইডটা দেখতে থাকো, কেমন লাগছে বলো তোমাদের রাইডটা। চলো, কি সুন্দর একটি জায়গা, তাই দেখো চারিপাশে রয়েছে পাহাড়, পাহাড় কেটে রাস্তা করা। আর ঠিক তার সামনে রয়েছে একটি সুন্দর একটি মন্দির, মন্দিরটা খুব সুন্দর লাগছে, ওয়াও। আর তার সাথে সাইকেলিং করছি। ওই দেখো সামনে দেখতে পাচ্ছ বড় বড় পাহাড়, ওয়াও।
আর এখন সময় হয়ে গেছে দেড়টা, তো আর কিছুক্ষণ সাইকেলিং করব, তারপরে আবার রেস্ট নেব, কারণ রেস্ট না নিলে বুঝতে পারছো শরীরটা খারাপ হয়ে যাবে। এক থেকে দেড় ঘন্টা রেস্ট নেব। আর এখন হয়ে গেছে সাঁইত্রিশ ডিগ্রি, আস্তে আস্তে তাপমাত্রা বাড়ছে, আর এই কারণে আমি এক থেকে দেড় ঘন্টা রেস্ট নেব। সামনে চল। अभी मैं वो खंडाला और अभी दो बज गया, तो यहाँ पर है, तो अंकल हमारे साथ मिल गया, बहुत बातचीत किया, बहुत हेल्प भी किया हमारा, तो एक सिंगना का पैकेट भी दिया। तो चलो आपके साथ मिलाते हो। सर जी आपका नाम?
मेरा नाम अनिल है।
सर जी आपका नाम?
प्रशांत।
तो आपके साथ हम हमें मिला रास्ते पे, आपको क्या कैसा लग रहा है?
मतलब आप घूम रहे तो मानो ऐसा लग रहा है कि हम भी आपके साथ घूम रहे हैं ऐसा।
<laughs> ऐसा लग, thank you thank you.
आपका चैनल फॉलो करते रहेंगे, आपको देखते रहेंगे।
<laughs> तो हम लोग जो दस महीना से घर से बाहर बारह जो चार धाम यात्रा कर रहे हो, तो यात्रा करने का टाइम जो आदमी को हमारा हेल्प करता है ना, वो बहुत तो दिल से हमको सुकून मिलता है।
हाँ हाँ हाँ
और बहुत बहुत शुक्र अभी इतना साल हमारा हेल्प किया।
हाँ, नहीं हेल्प की बात नहीं है।
और अभी तो
आ, हम हर एक आदमी अपने ऐसा इतना पावरफुल नहीं रहता कि कारोबार छोड़ के घूम सके।
<laughs>
तो आपके जरिए हम आप पूरा हिंदुस्तान देखेंगे आपका, और ऐसा खुद को महसूस करेंगे आपके साथ भी हम है ऐसा।
thank you thank you. चलो तो अंकल सर इनको बहुत ही अच्छा लग रहा है। সামনে রয়েছে পাহাড়, আর আমি এখন পাহাড়ে চড়াই করছি। তো এটা সব থেকে বড় কষ্টের একটা ব্যাপার। তো পাহাড়ে উঠতে গেলেই কষ্ট শুরু হয়ে যায়। আর এখন সময় হচ্ছে দুটো তিরিশ। এখন আমি এখন বিশ্রাম করতে কোথাও দাঁড়াইনি। তো ওই দেখো পাহাড়টি একবার দেখো, আর রাস্তাটা ঠিক সেই কাটতে কাটতে চলে গেছে। তো চলো আস্তে আস্তে যেতে থাকি। গরমের মধ্যে দেখো পাহাড়টা একবার দেখো, জাস্ট অসাধারণ লাগছে। আর আমি নিচ থেকে আসছি, আর এখন যাচ্ছি আমি এখন ওপরের দিকে। যেটি আমি বলেছিলাম, তো এটা যে সবচেয়ে বড় যে পাহাড়টি রয়েছে, এই পাহাড়ে টোটালি পাঁচ কিলোমিটার তোমার ট্র্যাক করতে হবে সাইকেল নিয়ে। আর এখন দুপুরবেলা প্রায় তিনটে বেজে গেছে, এখন ট্র্যাক করা মানে খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার। তো তাও প্রায় চলেই এসেছি, বুকের মধ্যে ধাপ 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 করছে, কিছু করার নেই। তোমার সঙ্গে রাস্তাটা একবার শেয়ার করবো অবশ্যই। তো এই দেখো এটা হচ্ছে ফুল পাহাড়, আর পাহাড়ের রাস্তাটা একবার দেখো কোথা থেকে কোথায় চলে গেছে, জাস্ট অন্যরকম ভাব লাগছে। তোমাদেরকে একবার দেখাবো এইখানে এসে। ও এই দেখো পাহাড় দেখো, পুরো শহর দেখা যাচ্ছে নিচে দিয়ে। এখনও যেতে হবে দু কিলোমিটার, এখন তিন কিলোমিটার এসছি। তো দেখো খতরনাক খতরনাক জায়গাগুলো পার করতে হয়, কি টাফ লাগে আর কি কষ্ট হয় দেখো।
ওয়াও, আর ওই দেখো আমার মামা এখানে দাঁড়িয়ে রয়েছে, তার সঙ্গে একটা দাদা হয়ে আছে। চলো, টোটালি আমি সকাল থেকে রাইড করেছি আশি কিলোমিটার। সকাল রাইডটা শুরু করেছিলাম আটটা থেকে, আর এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। তো আজকে ভাবলাম একটু রেস্ট নেবো এক দেড় ঘন্টা, তো রেস্ট তো কিছু তো হলো না, যে বড় পাহাড় টপকে চলে এসেছে, এখন সাইকেলিং করছি আর খুব সুন্দর লাগছে রাস্তাটা দেখে, চারিপাশ দেখে, এই জন্য রেস্ট নিতে ইচ্ছাই করছে না। খুব সুন্দর লাগছে, তোমার সঙ্গে আমার শেয়ার করতে চাইবো। তো এই দেখো, এটা হচ্ছে মেন হাইওয়ে, হাট ঠিক তার মেন হাইওয়ের সঙ্গে যদি এমন দৃশ্য থাকে তাহলে কেউ কি আর রেস্ট নেয় বলো, বিশ্রাম করে? কি সুন্দর লাগছে দেখতে দেখতে এগিয়ে চলছে সামনের দিকে। এইদিকেও পাহাড়, এইদিকেও পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা। আর রাস্তাটি একবার দেখো, খুবই সুন্দর লাগছে। ওয়াও, চলো এনজয় করো তোমরা, আর কিচ্ছু না। আর অবশ্যই আমাকে সাপোর্ট করবে। তো ভালো যাত্রা করছি সাইকেল নিয়ে, তোমরা সবাই জানো, তো সাপোর্ট করো। সাপোর্ট তোমরা করছো না, ভিডিও দেখছো না, কেন কি প্রবলেম হচ্ছে আমাকে একবার খুলে বলো বা আমাকে কমেন্ট করে বলো, আমি সেটা ঠিক করার ব্যবস্থা অবশ্যই করবো। চল সাতারাতে, আর আমার সঙ্গে যে দাদাভাইটাকে দেখতে পাচ্ছ তার বাড়িতে আমি রয়েছি। অলরেডি আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা ঘুরতে এসেছি সাতারা, পুরো সম্পূর্ণভাবে ঘুরবো, কোথায় কী কী আছে দেখবো। তো ওই দেখো এখন দেখতে পেলাম পেট্রোল পাম্প, আর এই দেখো খুব সুন্দর একটি রাস্তা। और भाई साहब हम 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 लोग अभी किधर से आ रहे हो, जगह का नाम क्या था?
कोई ना,
कोई
वो वही ना का।
कोवई नाका।
हाँ,
और पहले जो जगह पे गया था वो चार बिनती।
चार दिन। हाँ।
तो आ, हम लोग दो जगह पूरा घूम चुके हो और अभी जा रहे, तो दिखा दो क्या क्या है क्या क्या नहीं है, देखो।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটির নাম হচ্ছে চারবিন্তি, আর এটি হচ্ছে সাতারা ডিস্ট্রিক্টের টপ হিল। আর হিল থেকে পুরো শহরটাকে সুন্দরভাবে দেখা যায়, তো তার নামই হচ্ছে চারবিন্তি। খুবই সুন্দর লেগেছে আমাদের।